অবশেষে অনুষ্ঠিত হয়ে গেল DUCSU নির্বাচন। এর ফলে আঠাইশ বছরের বন্ধ্যাত্ব কাটিয়ে বিশ্ববিদ্যালয় বিদ্যালয়টি পেল নতুন ভিপি, জিএস, এজিএস। যদিও তার মধ্যে নানা ঘটনা ঘটে গেছে, অনেক দূর গড়িয়েছে জলও। ভিপি ঘোষণার পর ছাত্রলীগ বিক্ষোভ রাত রাতভর করার পর দিনভর আরও উত্তেজনা ছিল। সকালে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটিতে সকালে ভিপি হিসেবে নুরু ক্যাম্পাসে আসার পর তার উপর হামলা চালায় ছাত্রলীগ এবং তারপর অনেক ঘটনাই ঘটে গিয়েছিল। নুরু নির্বাচন নতুন করে নির্বাচন দাবি করেছিল সকল পদে, ভিপি পদ সহ। তারপর যদিও বিকালে ঘটনা অনেক গড়ে গড়িয়েছে, ছাত্রলীগের সভাপতি শোভন নুরুকে বুকে জড়িয়ে ধরে বরণ করে নিয়েছে, যার ফলে অনেক কিছুই আসলে পরিবর্তন হয়ে গেছে। তবে নুরু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় কোটা আন্দোলন থেকে অন্যান্য সময়ে বিভিন্ন সময় ক্ষমতাসীনদের রোষানলে পড়েছেন, মার খেয়েছেন, তবু হাল ছাড়েননি, যার ফল পেয়েছেন DUCSU নির্বাচনের ভিপি পদে নির্বাচিত হয়ে। আঠাইশ বছরের বন্ধ্যাত্ব কাটিয়ে নতুন ভিপি অর্থাৎ পঁচিশতম ডাকসুর পঁচিশতম ভিপি হয়েছেন নুরুল হক নুরু। এর ফলে কিছুটা আনন্দ বা কিংবা কিছুটা শঙ্কা কাটলেও অনেক উৎকণ্ঠা রয়ে গেছে এখনও। যারা ভোট বর্জন করেছিলেন তার মধ্যে নুরু রয়েছেন এবং যারা ভোট বর্জন করেছিলেন তারা আসলে আজকেও বিক্ষোভ করছেন এবং আজকে কর্ম বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট পালন করেছেন এবং আগামীকালও তারা কর্মসূচি পালন করবেন, নতুন নির্বাচনের দাবিও জানিয়েছেন। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব।